দর্শক, এটা হচ্ছে WGP UPS। এই গরমের দিনে কিন্তু একটু পরপরই কারেন্ট চলে যায়, সেক্ষেত্রে আপনাকে এই ইউপিএসটা ব্যাকআপ দেবে ৮ ঘন্টারও বেশি। আমরা যারা ওয়াইফাইয়ের মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করি তারা একটা চরম ভোগান্তিতে পড়ি, সেটা হচ্ছে একটু পরপর কারেন্ট চলে যায়। আর তার জন্যই রয়েছে WGP UPS। এই ইউপিএসটি আপনার রাউটারে এবং অনুতে লাগিয়ে দিবেন, ৮ ঘন্টারও বেশি ব্যাকআপ পাবেন এবং এটা দিয়ে আপনি মোবাইল চার্জও দিতে পারবেন, অথবা আপনি চাইলে সিসি ক্যামেরাও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, ছোট ফ্যান চালাতে পারবেন। এই ইউপিএসে রয়েছে অনেকগুলো কেবল এবং কট। এই কেবল দিয়েই আপনি আপনার রাউটারে এবং অনুতে পাওয়ার সংযোগ দিতে পারবেন। আমি আমার রাউটারে এবং অনুতে এই ইউপিএসটি কানেক্ট করেছি, আলহামদুলিল্লাহ ৮ ঘন্টারও বেশি ব্যাকআপ দেয়। এই ইউপিএসের দাম কত, কিভাবে এটি সংযোগ করতে হয়, বিস্তারিত ভিডিও পাবেন আমার ইউটিউব চ্যানেলে।